শান্তির পথে যারা বিঘ্ন সৃষ্টি করতেছে তা সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত আম্মা তোমরা মারামারি করে তো জিতে আইছো এখন পুলিশ এসে যদি তোমাকার সব ধরিয়েও নিয়ে যায় তাও মনে করো যে চৌধুরীর গোষ্ঠীর যে দলের লোকজন রয়েছে তা করে যে মাইরটা তোমরা দিছে সারা জীবনে মনে করে উঠি আসবে দিয়ে আচ্ছা ধরমীরাকা অভিজ্ঞতা কি কয় কিরম এই যে ওকে পার্টি বাইরে আসলো উল্টার সোজা চলে গেলে থানায় উগের বিরুদ্ধে কেস করবে এটা কি হয় এই কয় রাজনৈতিক বুঝছেও দাঁড়া ভাই স্টে তুমি যাই করো আগে যদি আইনের আশ্রয় নেবে পারো তাহলে তুমি এক ধাপ আগা গেলে জরু ভাই একদম কারেন্ট কথা কয়েছে এই যে কথাই আছে না মারিয়েও যেত কাঁদিয়েও যেত এটা হচ্ছে সেই রকম ঠিক করেছি না রে জরু ভাই একদম কারেন্টের মতো ঠিক কথা সহজ ভাষায় উদাহরণ উদাহরণ দিতে তো আমাকে বুঝ দিলে কিন্তু থানার মানুষ কি সেটা বিশ্বাস করবে না তুমি মনে কয় ভাইসকে একটু বেশি নার্ভাস হয়ে কিছাও আরে বাবা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন সে তো মেলা পড়ে মনে করো আমারে পক্ষে থেকে থানায় যা জানানো হয়েছে যে আমারে এই লোকজনের তারা মারিয়ে ফাটা ফেলাইছে তারপর ধরো পুলিশ আসবি তদন্ত হবি অফ অপাকারেন্স তারপরে টাইম অফ অকারেন্স সে মেলা ধরনের প্রসেস আর ততদিনই মনে করো আরো মেলা ঘটনা ঘটতে পারে হ্যাঁ সেটাও কিন্তু রাজনৈতিক সবই তো বুঝলাম ঝরুকা কিন্তু সুজা আমাকে যে কয়ে গেল গা দিয়ে থাকবে এখন তো ভয়টা আমার শেখা নেই উত্তরটা আমি দিই ভাইতে এখানেও রাজনৈতিক ঘাপটি মারি বসি থাকি সব পরিস্থিতি বোঝা ঠিক কইছি না রে ভাই একদম ঠিক এই জরু কমরুকা সিদ্ধি পুলিশ এসে পড়ি বাহ একেবারে সাথে করে নিয়ে আইসাও হাস হলে তুমি যা কাম দেখাইছাও নেতা কথা করে আমরা আপ্যায়ন করবো কি দিয়ে আপ্যায়ন করা লাগবে না পালানো লাগবে হ্যাঁ ওই তদুরি আমাদের আগে থানায় পৌঁছে গেছে আপনাকে এক নম্বর আসন করেছে পুলিশ আসছে আমাকে ধরতে পরিস্থিতি আমাকে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে কি করছে সুজা কি করছে তুই এই জরুরি কা তোমাকে রাজনীতি তুলে এখন কি হইলো সেই কবেকার পুলিশের হাতে কটা মারি খেয়েছিলাম

আবা আব্বা আপনি রকম টেনশন না রাস্তার মাথায় ধ্যান দাঁড়ায় আসে জায়গা মতো পৌঁছে দিয়ে আসেনি এবার ভাই তুই কোনো আবার শরীরের দিকে খেয়াল রাখিস কার কথাতে তোরে এমন ডাকাইতে কানতে কোরবকে লরে אבי আপনি কোনো চিন্তা করবেন না খুঙ্কা সাহেবের পর বুমাহামলার ওছি শিক্ষা দেওয়ার জন্য যা দরকার ছিলে খুঙ্কা সাহেব আপনি একটু ভয় করবেন না বসেন কোনো রকম ভয় করেন না ঝুরুকা ঠিক কথা কয় আছে পরিস্থিতি আমাদের অনুকূলে আসলি আমরা আপনাকে খবর দেব আপনি আবার গ্রামে ফিরে আসবেন ফুলের মালা দিয়ে আমরা আপনাকে বরণ করব আমাদের হবি আব্বা নিশ্চিত আর দেরি করার সাথে সোজা শেষে পুলিশ আসে গেল আপাক মালা দিয়ে বরণ করে নিয়ে যাবেন আপা চলেন তো

আমাকে শোনা তো নেই তারপরে রাত্রিবেলা পুলিশ খুঁজে খোঁজ পেয়েছিলো কি করে কব আম্মা হুম কোনো খবর পেলে আরে পুলিশ নাকি দুই পক্ষে জাঁক পাচ্ছে তাক কি ধরবি করে নাকি বলাইছে আব্বাকে পলাইছে নাকি আম্মা পলানের সুযোগ পাইছে কিনা না কি জানে হয়তো তাক থানায় আটকে রেখে অন্য পক্ষকে ধরার জন্য আইছিল হায়দুল্লাহ কি যে একটু অশান্তি বাধাইলো এইটা কি রকম কথা আম্মা মার খেলে আমরা অথচ পুলিশ দুপক্ষের পক্ষের লোকজনকে কিসের জন্য ধরে বেড়াইছে তোর বাপ আর খুনকার তো মনে করে তারা দুই পক্ষে দেশের রাজা পক্ষ যারা দুই একটা পার পারে সেটার তো কোনো হুশ নাই ঠেলায় পরে এখন দেখে বাঘা সে দুজনই পলাইছে এটা তো তাহলে গভীর ষড়যন্ত্র খালা আমার মনে হচ্ছে আসামি লিস্টের মধ্যে তো আমার নামটা উঠে গেছে আরে কার নাম আছে কার নাম নাই সেটা কি না জানে সকলেই তো পলাইছে সেটু হ্যাঁ আমার মনে হয় তুই চলে যা জুন তুই শেফালি চামলিক নিয়ে হোস্টেলে চলে যা আম্মা আমার মনে হয় মোর সাথে হোস্টেলে না যে আমি আর সেন্টু সেটুভার সাথে খাবার বাড়ি চলে যাই না না ফেলবো তোর যা আলাগে তুই যা আর দরকার হলে আমি বর্বশে তো হোস্টেলেই যাব আচ্ছা সেটু তুই চামলিক নিয়ে চলে যা আর যদি যা ঠিক কাপড় পত্র বুঝাই নি আমি কোনোখানে যাব না আব্বার খোঁজ না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে এক পাও লাগবো না দরকার হলে আমি তো আনাই যাব দেখবো সেখানে আব্বাকে আটকা রাখেছি নাকি শিপালি সামেনি দরকার হলে খালার বাড়িতে চলে যাক সেন্টুর সাথে আমি যাচ্ছি নাম্বার আব্বার কাপড় না লিয়ে কোনোখানে যাব কি খুন কারবা যা হঠাৎ যদি পুলিশ চলে আসে তাহলে বোজো না কা খুন কারবাড়িতে এখন টার্গেট কোনো অসুবিধা নেই এত টেনশন কর না তো এ বুঝতে এ তোমার কথার মধ্যে আমি কিহি দিন একটা রহস্য খুঁজে পাচ্ছি আচ্ছা তুমি এত টেনশন ভيري চলাফেরা করছিস যা কিরং করে সেটা তো আমি বুঝিরে বুঝতেছি না ধর ভাই কোর্সেন্টা তো আমারও আমিও তো বুঝবে পাতিছি না খুনপাত সাহেবের যেভাবে আমরা রাতির আধারে বিদায় করে দিলাম সেই পরিস্থিতি তোমার এই ফিরি ঘুরি বেড়ানি তো মেলে না মেলে না সব কিছু মিলানের জন্য এত ব্যতিব্যস্ত হয়েছ কা মেরুধুরু কাকা তোমাকে তুমি কইনি টেনশন করো তোমরাও টেনশন ফ্রি ঘুরে বেড়াও নেতা হিসেবে এইটুকু অভয় তো দিবের পারি তাই নি আমার ঘরের নেতা তো মনে হচ্ছে আমি কিন্তু এখন মনের মধ্যে একটু সাহস পাচ্ছি আমার প্রতিপক্ষ যেখানে ভয়ে গ্রাম ছাড়িয়ে চলিয়ে গেছে সেখানে আমরা বুক ফুলে ঘুরে বেড়াচ্ছি এটা আনন্দ আর কি হবে আচ্ছা ভাসতে ওই চৌধুরী সাহেব বলে থানায় গেছিল

এই আপনি কি ডা আপনি এই সি আরে বলছেন কারুকুমে আপনি সমস্যা কি কথা কর না কে আপনার পরিচয় কি এই চেয়ারটা কার আপনি জানেন কত কি আপনার কানের মধ্যে যাচ্ছে না আপনি কি ডা কার রকমে এ সিআরের মধ্যে বলছেন আপনি কি আমাদের কথা শুনতে পারতেছেন আপনার পরিচয়টা জানালে ভালো হয় আপনি এই বাড়িতে কার কাছে আসিছেন এই আমাকে রাব্বা পাকা খুন করে চেয়ার অন্য কোনো লোক এই সিয়ারে বসতে পারে না পারে না মেরু দে হম কিরাম জিন ইট চিনা ইট্টু ইট্টু মানে কোনো দিনই দেখিছি দেখিছি মনে হচ্ছে ভাই সাহেব আপনি কি ডাকান তো আপনার পরিচয়টা দিলি সব সন্দেহ দূর তো আমি সাদা খন্দকার আমি এই বাড়ির মালিক তুমি কাঁদতেছো গ্রাম্মা আমি তো মনে করি এটাই হচ্ছে আপনার কর্মফল শান্তির বিপক্ষে যারা অশান্তির আগুন নিয়ে খেলা করবে চায় একদিন তারা নিজেরাই সেই আগুনে পুরে সারকার হয়ে যায় এটাই হচ্ছে ইতিহাসের শিক্ষা আম্মা আগুন যে জ্বালিছে সে তো একা পড়তেছে না রে বা তার সাথে সকলেরই তো পুরা লাগতেছে এটাই তো আগুনের নিয়ম এটাই হচ্ছে আম্মা প্রকৃতির সিস্টেম আগুন তো আর শত্রু মিত্র কাউকে চেনে না আগুন পুড়িয়ে সবকিছু সারখার করে দেয় গ্রামের পর গ্রাম পুড়ে সারখার হয়ে যায় অশান্তি ঠিক সেই রকমই এবারকার আগুন তো তোর বাপ লাগাই নাই রে সাজান এবার তো সে আমার উপর রাগ করে ঘরে দরজা দিয়েছিল আম্মা মা আম্মা আমি মানলাম তোমার কথা যে আব্বা এবারকার আগুনটা জ্বালায় নাই কিন্তু সে নিজের হাতে যে অশান্তির সৈনিক বানাইছে ওরা তো আরো ভয়ঙ্কর বাসের চায় কোনসি শক্ত আমি আব্বা কতবার কতদিন করে কইছি আব্বা শান্তি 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 আব্বা তো আমার কোনো কথাই গিরাজ্য করে নাই আম্মা এত কিছুর পরও যে শান্তির কথা গিরাজ করবি নে সেটা তো আমি জানি কিন্তু আমি কি করব ক আমার হয়েছে সব দিকে চালা দুইটা দিন ধরে না খাওয়া এই বয়সে এত ধকল সে সহ্য করবে পারবি কি ব্যাপার আপনি কোনো কথা শুনতেছেন নাকি তোর আ বাড়ির মধ্যে হয় পকেটুকি যাচ্ছেন কিছু নেই আবার কোনো কথা আপনি কি আর দেখিছে আম্মা ওই অশান্তি সৈনিকরা আবার মনে হয় কি জানি কি শুরু করেছে আরে ছোকরা তোর কথা আমি কি করা ছোট রে হ্যাঁ তোর মালিক কেটা আমি হচ্ছে এবারের মালিক হ্যাঁ এবারের মালিক আপনি ক সাথে সাথে মনে এই পুড়িবাড়ির মালিক হয়ে গেলেন আপনি না আমি তো গে দাকালে তিন মানে জন্মের পরে তিনি তো খুনকা সাহেবের সাথে আছি এরকম কিছু হলে কি আমি জানতাম না ওরে জানবি জানবি সব জানবি এই আমি বললাম এখন জানতে পারলি আমি যাই একটু দেখে আসি কাঁদো না আম্মা কাঁদো না আপনি যদি মালিক মালিকই হবে খালি বড় এত দিন কোথায় ছিলেন এই তুমি কিছু কষ্ট না যে কথা কও না কে আমি তো ধন্দের মধ্যে পড়ে গেলাম রে তোবের পারিস ভাষাই হারা ফেলাইছি আচ্ছা তোমরা একটা বিষয় নিয়ে এত পেরেশন হচ্ছে না আরে কালা খন্দকার ডাকো সে আজকে তো সমস্যার সমাধান হয়ে যায় ও বুঝতে পারছি আপনি ভুল করে এই বাড়ির মধ্যে ঢুকে পড়েছেন এটা তো কালা খন্দকারের বাড়ি না কালা খন্দকার নামে তো এবার কেউ নেই আবার আশপাশে কোনো গ্রামের মধ্যে নেই দুই চার দশ গ্রামের মধ্যেও কালা খন্দকার নামে কেউ নেই ঠিক আছে রে ভাই ঠিক আছে না আরে ঝরু কি বলবে ও তো নিজেই ভাষা হারিয়ে ফেলেছে রে হ্যাঁ কি রে আমাকে চিনতে পারছিস না আমি সাদা সাদা খন্দকার কি হলো ঝরু

তুই সাজাহান না হ্যাঁ সাজাহান হ্যাঁ আরে তুই কত বড় হয়ে গেছিস রে হ্যাঁ তা তো হবি আজকের কথা নাকি কবে কারের কথা আরে এ দেখ আমাকে চিনতে পারছিস না আরে আমি সাদা সাদা খন্দকার আমি তো ছোট আব্বা তোর বাপের ছোট ভাই ছোট আব্বা হ্যাঁ চিনতে পারছিস না আম্মা আম্মা আরে বড় ভাই কোনো কিছু শিওর না হয় তুমি ভাবি ডাকতিস এই টাকাটা কল ঠিক হচ্ছে না তুমি কি করছো কাহা আমরা তোমরা কেউ যদি না চিনি বাড়ি থাক আম্মাকে ডাকা লাগবি না দেখি আম্মা চিনবে পারে কিনা আম্মা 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 দেখো তো তুমি উনি চিনবে পারো কিনা ভাবি আসসালামু আলাইকুম উনি কইছে কি উনি নাকি আমাদের ছোট আব্বা তার কথা আবার কি করছে জানো ও যে কইছে যে বাড়ির মালিক বলে উনি হক পকা ঢুকি কইছে আর জানো তার কথা ভাবি আসসালামু আলাইকুম ভাবি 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 আমাকে চিনতে পারছেন আমি সাদা সাদা খন্দকার মাথার চুল অনেক কমে গেছে অনেকে চিনতে পারে না এইবার চিনবার পারিছি আপনার কণ্ঠ আর ভাষা শুনে চিনবার পারলাম তা এত বছর পর কোনো থেকে ভাই বলবো বলবো ভাবি সব বলবো আপনার এই বাড়ির প্রহরীরা যেভাবে জেরা শুরু করেছে আমার তো পেরেশান অবস্থা হাত মুখ ধুয়ে সব বলবো তা আপনার প্রতিপরম গুরু কই কালাখন্দকার ঝরু মেরু যা মেয়ে মানে ঘরটা ঠিকঠাক করে দে ভাই আপনি যান হাত মুখ দিয়ে বিশ্রাম করেন পরে কথা কখন হ্যাঁ এখন তো আমি মেহমান মেহমানের ঘর হ্যাঁ চলো ঝরু চলো ছোট কি করলে না এই সুজা সালাম কর কর চলো যে কাম ধরা তার কোনো ক্ষমা নাই শান্তির কোনো কথা হয়ে না সাদা খুনকার আর বাঘা খুনকার তো আপন পেটের ভাই না কি হ্যাঁ তাগরে দুই মা এক বাপ তুমি ভাই খুনকারে টার্গেট করে বসে রইলি আর এদিকে মে চাকর বাকররা আমারে মারি ফাটা আছি গেল হ্যাঁ এখন আমরা বসে বসে খালি কই কি ডারে কি সেই রকম চিন্তা যদি করে তাহলে পারে কুত্তা মারা কা করে না মুখ দিয়ে কথা বারবার তুমি কবে থেকে পড়ছো ছোটকা কবের সময় তো কোনো প্রমাণ দেখে